ওরা তো সাম্বা বাদুরা ইয়ে অনর সাম্বা বাদুর ডিস্টার্ব করে, হাতি ডিস্টার্ব করে। তো হাতির জ্বালা কা বড় জ্বালানো গাছ জ্বালা বাই ফেলাই, লেচু খাই ফেলাই।
আল্লাহ তাআলা দয়া করলে লাভবান হবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ষড়ঋতুর বাংলাদেশের প্রাকৃতিক রূপ দেখতে চলে আসুন দক্ষিণ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে। চট্টগ্রামে গ্রীষ্মকালে পাকা ধান ঘরে তোলে কৃষকদের ঘরে ঘরে, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, বাংলার সংস্কৃতির হারিয়ে যাওয়া রূপ। তেমনিভাবে আম, জাম, লিচু, কাঁঠালের ভরা মৌসুম, পাখিদের কলতান, গ্রাম বাংলার ঘরে ঘরে প্রাকৃতিক মৌসুমি ফল, লোভনীয় সুমিষ্ট মৌসুমি ফল অত্যন্ত আনন্দের। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দর্শক, এখন আছে দক্ষিণ চট্টগ্রামের পশ্চিম সাতকানিয়া পাহাড়ি অঞ্চল মাদার্শার পশ্চিমে সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি ভরপুর আল্লাহ তাআলার নিয়ামত।
লেচু বাগান লই বলতে লইতি বলে এর ফোন অনর বাগান স্প্রে করি অনর টেমিং করি মেশিনগুলো ইয়ে অনর স্প্রে করি, তারপরে নলি আছে, ওষুধ আছে, বালা ফলাফল পাই অনর। এ কারণে ভালো ইয়ে অনর, বালা ঠিক অনর লাতি অনর। আর মানুষ হজন তাহি তুমি দশজন তাহি আর
দর্শক দেখেন, পাকা আম, লাল লিচু, কালো জাম, জাতীয় ফল কাঁঠাল। এই যে পশ্চিমের বিশাল সবুজ পাহাড়গুলোতে এবছর বাম্পার ফলন হয়েছে। ভালো পরিচর্যা পেলে উন্নত জাতের মিষ্টি ফল পাল্টিয়ে দিতে পারে কৃষকদের সংগ্রামী জীবনকে।
ফারিয়ের অনর হালি ফুল যে হালি ফুল যে বিক্রি করে অনর বাঁশখালী হালিপুর শহর নিয়ে বেশি অনর একুশশো টাকা হ্যাঁ জি।
বাঁশখালী হালিপুর, তারপর চট্টগ্রাম একুশশো শহরত
এমন একটি দৃষ্টান্ত স্থাপন করেছে মাদার্শা এলাকার শফিক ভাই।
ফারিঙ্গামুরা, হ্যাঁ
ফারিঙ্গা ইয়েন হয় অনার ফারিঙ্গের আগা, ইয়েন ফারিঙ্গের আগা ধরে। আর এবছর আলহামদুলিল্লাহ অন্যান্য বছর তো পারে এবছর লিচু ভালো ইয়ে, লিচু সাইজও বড় ইয়ে, আর লিচু তোর কি ভালো, আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি।
মিষ্টি কেন হবো? বান্দরের আক্রমণ এবং হাতির আক্রমণ, আরো পাখিদের আক্রমণের কারণে কষ্টকর হয়ে যায় এগুলো রক্ষা করতে আর কি। তো প্রশাসন এবং যারা দায়িত্বশীল আছে তাদের প্রতি বিনীত অনুরোধ হচ্ছে, পশ্চিম সাতকানিয়ার পাহাড়গুলোর প্রতি যদি নজর দেওয়া যায় এবং এখানে যদি কিছু বিনিয়োগ করা হয়, প্রশাসনিকভাবে যদি নিয়ন্ত্রণের কোনো সুযোগ সুবিধা ব্যবস্থা থাকে, তখন তারা বাম্পার ফলন ফলাইতে পারবে এবং দেশের জন্য আমদানি রপ্তানির মধ্যে ভালো ভূমিকা রাখতে পারবে বলে আমরা আশা করছি।
দর্শক, এরকম শত শত পারিশ্রমিক জীবন যোদ্ধাদের জন্য নিউ চট্টগ্রাম টিভির পক্ষ থেকে শুভকামনা।